আরে ভাই, আপনি নিলে নেন, না নিলে যান। এক কেজি দুধের লেগে আপনি আমার তিন কেজি কথা খরচ করে ফেলছেন।
এই বেদবের মতন কথা কইতেছো কে? হ্যাঁ, তুমি জানো তোমার দুলাভাইয়ের সাথে আমার কি রিলেশন? ওই দিন আমি মশার ওষুধ নিতে আইলাম, আমার পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিছে, আর আজকে তুমি দুধের মধ্যে কে লিখে দিবা না?
আচ্ছা ঠিক আছে, আপনি দুধের বদলে মশার ওষুধ খান, আপনারে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিতেছি।
ভাই
ওই একটা মশার ওষুধ এনে দেন তো।
জলদি চলেন, রূপা ভাবি আপনারা ডাকছে।
হ্যালো,
তুমি কি আসবা নাকি আমি চলে যাব?
এই তো বাবু আমি আসতেছি। হ্যাঁ তুমি একটা মিনিট দাঁড়াও, আমি দুই মিনিটের মধ্যে আসতেছি। হ্যাঁ
এই বেদব, কই যাইতাছস? দুধের ডিসকাউন্ট দেওয়া পরে না।
আরে মা বাইরে প্যারা দিয়েন না তো, এমনি ভাই প্যারা লুট আছে।
এই চুপ কর তুই। এই ফাউল, আমার এই গুড়া দুধের এই
ওই মিয়া, আমি ফাউল, আমি বেয়াদব, আপনি বেয়াদব মিয়া। ভালোভাবে কথা বলতেছি বুঝেন না? হাতে টাইম নাই, নাহলে নাকের নকশা বদলাই দিতাম। ওই শাকিল, কাছে বয়, জিনিসটা সামলা।
কামটা ভালা করলা না।
আর বইল না, আমার দুলাভাই একটা খাটাস।
কথা সত্য ভাবি, আমি নিজের চোখে গিয়ে দেখছি বাইরে কুত্তার মতো খাটাইতেছে।
এই তোমাকে কতবার বলছি আমাকে ভাবি ডাকবা না। ওর সাথে তো আমার এখনো বিয়ে হয়নি, আর এখন যে অবস্থা ওর সাথে আমার বিয়ে হবেই না।
ভাবি এটা আপনি কি বললেন ভাই? ভাই তাহলে আমি যাই, আমার মনটা পুরো ভেঙেই গেল।
যা। দেখো বাবু, সোনা পাখি আমার, আমাকে একটু বোঝার চেষ্টা করো।
তোমাকে সবসময় শুধু আমিই বোঝার চেষ্টা করব, তুমি আমাকে একটু বুঝবা না। তোমাকে কি বলছি আমি? তোমাকে বলছি তোমার বাড়ির লোকজনের সাথে কথা বলে তাদেরকে প্রস্তাব নিয়ে আমাদের বাড়িতে পাঠাও। তুমি কি করছো? তুমি কিছুই করতেছো না। তোমরা যদি প্রস্তাব না পাঠাও তাহলে তো আমার আব্বা ভরসা পাচ্ছে না। তুমি এতটুকু করতে পারবে না?
হ্যাঁ, কে বলতে পারবো না, আমি আজকেই দুলাভাইয়ের সাথে কথা বলবো, আব্বার সাথে কথা বলবো। তুমি তো জানো আব্বা আম্মা চলে যাওয়ার পর আব্বা দুলাভাইয়ের কাছে আমি মানুষ, তারাই আমার ফ্যামিলি, তারাই আমার পরিবার।
দেখো পাপ্পু, এই কথাগুলো আমার খুব ভালো করে জানা। তাহলে জানা কথা বারবার বলার মানে কি? তোমাকে আমি যেটা বলছি তুমি সেটা করবা কিনা বলো।
হ্যাঁ বললাম তো, আমি আজকেই তাদের সাথে কথা বলবো।
তুমি সবসময় বলতেছো আজকে বলবো, আজকে বলবো, আজকে বলবো। তোমার আজকে কি আর আসে না? হ্যাঁ,
আজকে আজকে বলবোই, লাস্ট।
Last warning.
সালাম আলাইকুম। কি রে ভাই, কি হইছে?
দাঁতে ব্যথা?
আরে আপনি দাঁতের ব্যথা, আপনি কি বানাইছেন? একটা বেদব বানাইছেন, আদব কায়দা কিছু শিখেছেন আপনি?
কার কথা বলতেছে আমি তো কিছুই বুঝতেছি।
বুঝবেন কেমনে? আপনি নিজে শালা তো, শালা দেই তো বুঝতেছেন না। আপনার দোকানে আমি রেগুলার যাই না, আপনি আমার পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দেন না?
জি আমি দিই তো।
প্রতিটা মালের মধ্যে কিন্তু দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট আমার ডিসকাউন্ট দেনই। সমস্ত মালপত্র নেওয়ার পরে আমি ওই যে গুড়া দুধের ব্যাপারটা বললাম যে এই যে গুড়া দুধটা তোমার দুলাভাই আমারে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দেয়। হ্যাঁ কি কইলো? দুলাভাইটা দুলাভাই বুঝবো, আমি কোনো ডিসকাউন্ট দেব না। বাহ, আমি তাস খেলে গেলাম। এটা কি কইলো? সব সময় আমি নেই। ফোন আইলো একটা, সাথে সাথে তাড়াহুড়া কিভাবে বাড়ি যাইবো। আমি বললাম আমার মালপত্রগুলো একটু বুঝাই দিয়ে যাও। হ্যাঁ বললো ওখানে কোনো কিছু দিতে পারবো না। আমি ছোট্ট করে একটা কথা বললাম, তুমি একটা ফাউল। কথা বলার সাথে সাথে আমার এই গালটার মনে ঠাবাই একটা চটকনা মারলো, আমার মান সম্মান সব গেল শেষ হইয়া। এই এলাকা ছোট বড় সবাই আমার মান্য করে চলে। আর এই কান্দা করলো কি? তখন আবার কি মনে হয়েছে জানেন? মাটি ফাঁক করে বৃত্তি ঢুকে যাই।
ঠিক আছে ভাই, আমি সরি ভাই,
আপনি সরি, এটা বিচার যদি আপনি না করেন তাহলে কিন্তু আমি সালিশ বসামু।
আপনি টেনশন করেন না, আমি এটা দেখতেছি।
তাই মিয়া চার বছর ধরে খালি করেছেন দেখতাছি দেখতাছি, আপনিও একটা ভাউল, আপনার শালাও একটা ভাউল। সরেন মিয়া।
আচ্ছা, তোমার ভাইকে নিয়ে তো আমি আর পারছি না। তোমার কথা আমি ওকে দোকানে বসাইছি, আজকে ওর সাথে গন্ডগোল করে, কালকে আরেকজনের সাথে গন্ডগোল করে, কি করবো বলো তো? এসব মীমাংসা করবো নাকি আমি ব্যবসা করবো বলো?
আচ্ছা, ও তো বাচ্চা ছেলে, এত কিছু কি বুঝে নাকি? ওকে বুঝায় বললেই ও বুঝবে।
কি ছোটবেলা থেকে আমি দেখে আসতেছি না, আজকে ওর নাকশা ফাটা দিচ্ছি, ওকে নাক ফাটা রক্ত বের করে দিচ্ছি, ওকে ধাক্কা মেরে ফেলে দিচ্ছি। ওকে যদি আমি দোকানে বসাই আমার ব্যবসাতে লাটে উঠবে।
আচ্ছা, আমি ওকে বুঝায় বলবো, আসুক, আমি ওর সাথে কথা বলতেছি।
দুলাভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি বলবো না আমি শুরু করবো?
মাত্র তো আসলো, এখনই বলবো।
দুলাভাই, আমারও কিছু কথা ছিল তোমাদেরকে বলার।
তোর আবার কি কথা?
না মানে ইয়ে আর কি, তোমরা তো দেখতেছোই যে আমি বড় হয়ে গেছি, মানে বয়স হয়েছে আর কি।
তোমার বোনের কাছে তো তুমি দুধের বাচ্চা।
আরে কি যে বলেন না দুলাভাই, আমার তো এখন নিজের বাচ্চার দুধ কেনার কথা। যাই হোক, আমি আপনাদের কাজ অনেকটা কমায় রাখছি, মেয়ে আমার দেখাই আছে, আপনারা শুধু গিয়ে প্রস্তাবটা দেবেন বাস।
কি বলতেছিস এইসব? কারে পছন্দ করছিস তুই?
আরে লক্ষ্মী মেয়ে, ভদ্র ঘরের মেয়ে, এই যে দেখো, এই যে দেখছো সুন্দরী।
দেখো সত্যি সুন্দর।
সুন্দর হোক যাই হোক, তোমার ভাইয়ের জন্য কারো বাসায় আমি প্রস্তাব নিয়ে যাবো না।
কেন
কেন তুমি বুঝো না? তুমি এখনো আমার ঘাড়ে বসে বসে খাচ্ছ, বিয়ের পরে তোমার বউ আমার ঘাড়ে বসে বসে খাবে, এটা তো আমি মেনে নিতে পারবো না।
আপা? দুলাভাই কি বলতেছে? দুলাভাই কি বাইরে থেকে কিছু খেয়ে আসছেন? জোরে জোরে শ্বাস নেন তো, নেন তো।
চুপ বেয়াদব, আমি সব ছাইপাশ খাই না, আমি কারো বাসায় কোনো প্রস্তাব নিয়ে যাবো না, এটা আমার ফাইনাল কথা।
আরে দুলাভাই, আমি কোথায় আপনার ঘাড়ে বসে খাচ্ছি? আমি তো আপনার দোকানে কাজ করি, কাজের বিনিময়ে খাদ্য, তাই না?
তুমি কাজের চেয়েও অকাজ করো বেশি। তুমি আজকে আমার এক কাস্টমারের গায়ে হাত তুলছো। কাস্টমার হচ্ছে আমার লক্ষ্মী, দোকানের লক্ষ্মী, ব্যবসার লক্ষ্মী, তুমি কেন কাস্টমারের গায়ে হাত তুলবা?
ওই কাস্টমার তো একটা গাড়ল।
যাই হোক, আমি এখন তোমাকে নিয়ে কোনো কিছু ভাবতে চাই না। আগে তুমি তোমার নিজের পায়ে দাঁড়াও, তারপর বিয়ের কথা চিন্তা করো। আমি কোনো রিস্কে যেতে চাই না।
আপা তুমি কিছু বলবা? দুলাভাই তো পর মানুষ, তুমি তো আমার আপন বোন, তুমি বুঝবা আমার কষ্টটা।
ভাই আমি সবই বুঝতেছি, কিন্তু তোর দুলা ভাইয়ের উপরে কি আমি কোনো কথা বলতে পারি? আর তোর বয়স হয়েছে না, তুই এগুলা কি করতেছিস? তুই যখন তখন যার তার গায়ে হাত তুলস আর কথা শুনতে হয় আমার।